ভোকারু, ক তো, তুই পড়াশোনা করি কি হইবার চাইস?
স্যার, মুই যেটা হইবার চাং, ওইটা আজ পর্যন্ত হয়ে নাই।
তা তুই কি হইবার চাইস? আজ পর্যন্ত হয়ে নাই।
স্যার, ওইটা তো কইবার চাং না, মুই কি হইবার চাং।
দেখো তো বারো, তোমরা কও তো, মানুষ কিবা একটা লক্ষ থাকে যে পড়াশোনা করি এটা করমু, আর উই এরকম একটা বস্তু হইবার চায়, যোনটা মানে উই নিজে জানে না কি হইবার চায়। তাহলে চিন্তা কর, তুই নিজে জানিস না তুই কি হবি।
স্যার, মুই জানো, আসলে কং না, কিসের জন্য কং না, ওইটা তোমরা বুঝবেন না এলা।
কে, তোর এলা কইতে কি হবো?
স্যার, কবে লং, যেবেলা মানুষের ভুক লাগে সেলা হে ভাত খায়, মুইও ওরমে। যেবেলা মোর কিবা একটা হওয়া লাগবো, সেলা মুই হইম।
কি ছাওয়া রে এটা? তা মায়ু, তুই কি হবু?
মুই পড়াশোনা করি ডাক্তার হইম।
শুনছিস ভোকারু? এলেক কয় লক্স, পড়াশোনা করি কিবা একটা করমু। ওইটা আগতে ভাবা নাগে, বুঝছি?
থৌ স্যার, চিংড়ি মাছের কথা বাদ দেও তো। ওটা হলে হবো, না হলে নাই। ওটা তো বিয়ে হয়ে যাওয়া লাগবো না।
বিয়ে হইলে কি, ওর পড়াশোনা করি একটা লক্স নাই? চিংড়ি মানুষ তো বিয়ে হবই।
ওই তো বিয়ে হওয়ার পরে ওই যদি ডাক্তার হয় না, তা ওই ভাতারের কি থাকা লাগবো, ওই ভাতারে কবো যে কাম কর, এইটা কর, ওইটা কর, পক পক করেই থাকবো, জানিস?
কোন ছাওয়ার পাল্লাত যে পড়ছুং না মুই।
কে স্যার, মুই ভালা কথা দেখুন কোনো। ইহ, মুখ দিয়ে কইলে হয় নাকি যে মুই ডাক্তার হইম? মুই যদি এলা কং যে মুই সিএম হইম।
ওই তো সিএম হওয়া আর যাই হো, লক্স তো থাকা লাগবো না। যে এলা তোর যদি সিএম হইবার চাইস, তাহলে তোর ইলেকশন খেলা লাগবো, রাজনীতি থাকা লাগবো, পলিটিক্সের সাথে থাকা লাগবো, ওরকম একটা কাম করা লাগবো না, জনগণের কাম করা লাগবো, তাহলে হইবার পাবি।
ওই তো স্যার, যেলা টাইম হবো না, সেলা হইম। এলা তো পড়াশোনার টাইম না, এলা পড়াশোনা করং।
তুই যি পড়াশোনা করিস না, তোকে রাজনীতি করা লাগবো রে।
ওইটাই ভাবি আছুং, পড়াশোনা করে কি হয়? রাজনীতি করা লাগলে পড়াশোনা বেশি লাগে না তো, এমনি হওয়া যায়।
তো হইলে বাদ দেও, কালকে পড়া দিছিলুম, পড়া হয়েছে?
স্যার, কি বা পড়া দিছিলেন মনে নাই।
কালকে পড়া দিছিলুম, আজকে আর মনে নাই, উইলে রাজনীতি করিব।
পড়াশোনার সাথে রাজনীতি কোথা থেকে আসিল? রাজনীতির নাম হল কূটনীতি, যেবেলা যেটা মনত আসবো ওইটা কওয়া নাই। মাইক আসলে হল সামনে।
ও, তা তো তোর ভাবা লাগবো না যে কি কইম পাবলিকের আগত, নাহলে দিব।
কি দিব?
দিব তো ওলা মুর্দাবাদ।
থৌ স্যার, হাতত পাওয়ার আসলে না সব ঠিক হয়ে যায় স্যার।
পাওয়ার হাতত থাকলে সব হয় না রে।
থৌ স্যার, আগত যখন তোমরা আসছিলেন না, 10টা বাজাত, 11টা বাজাত, হ্যাঁ, এলা পাওয়ার দেখাইছে না, এলা পাওয়ার দেখেন 8টা বাজাতে আসা নাগে তোমার স্কুলত, তাহলে পাওয়ার থাকলে সব করা যায়।
তো হইলে বাদ দে, কালকে পড়াটা ক তো তুই।
স্যার, ফিরো কবে নাকছেন, মোর মনে নাই কি বা কবে দিছিলেন। স্যার, মোর মুতে নাকছে, মুতি আসুং।
কি রে ছাওয়া, একদম শরম লজ্জা কিছু নাই রে।
স্যার, শরমের কি কথা আছে? মুতে নাকছে, মুই কসুং আর কি।
হবে, যা, যা, যা। পড়ার কথা কুছ করলে মানে ওর মুতে নাকছে, এটা নাকছে, ওইটা নাকছে। কি ছাওয়া রে এটা?
কিছু হইলে মানে পড়াশোনা হয়নি, এটা ওইটা দুনিয়ার কথা।
এ বিটলু, কি করছিস রে ভুতুর ভুতুর করি?
নয় স্যার, কিছু কং না, যাং মুতি আসুং।